Welcome back to my channel Samapriya Vlogs তোমাদের আরেকবার স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে নবমী, তো নবমীর রাতে আমরা ঘুরতে যাচ্ছি। এই দেখো সেজেছি, তো চলো গিয়ে দেখা হবে তোমার সাথে।
তো আমি দেখতেই পাচ্ছ পুরোপুরিভাবে রেডি হয়ে পড়েছি শাড়ি পরে। তো এই গরমের মধ্যে বেশি কিছু সাজিনি, হালকা সিম্পল সেজেছি। তো আর সবাই আমরা হচ্ছে বাড়ির রেডি হয়ে পড়েছি, এবার হচ্ছে বেরোবো। তো চলো বেরিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, তাহলে চলো যাওয়া যাক।
সবাই যাচ্ছি আমরা ঠাকুর দেখতে।
এই যে আমরা একে একে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ মামি, ওই যে ভাই, ছোট ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, ও লজ্জা পায়। মা তোমাদেরকে হাই করে দিল। তারপরে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমরা যতজন যাচ্ছি ঠাকুর দেখতে সকলে, এটা হচ্ছে মামা, মামার ছেলে, আর এটা হচ্ছে মামি, আর তারপরে আসছে হচ্ছে আমার বাবা, তারপরে হচ্ছে মা আর আমি পেছনে আসছি। তো কেমন লাগছে আমাদের সকলকে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো আমাদের ছোট ভাই হচ্ছে, আমার ছোট্ট ভাই হচ্ছে ক্যামেরা করে দিচ্ছে, ও আমাকে অনেক ক্যামেরা ধরে দেয়, হেল্প করে। তো তারপরে দেখতে পাচ্ছ পারনের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। এখন কিছুটা হচ্ছে আমরা হেঁটে হেঁটে ঠাকুর দেখবো, তারপরে হচ্ছে একটু দূরে যাব। আর প্রথম পুজো মণ্ডপে চলে এসে দেখতে পেলাম ভীষণ পরিমাণে লাইন, মানে এত বড় লাইন যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব বড় লাইন, তোমরাও দেখতেও পাচ্ছ। তার কারণে ওটা আমরা না দেখে আমরা অন্য পূজা মণ্ডপে গিয়েছিলাম। তো চলো তোমরা একে একে দেখতে থাকো। আর ওই যে একটা পুজো মণ্ডপের ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে দেখতে পাচ্ছ আমরা একটু হাঁটছিলাম। তো দেখো কত সুন্দর রাস্তাতে লাইটিং। আর ভিডিওটা একটু আপলোড করতে দেরি হবে, তো দেরি হয়ে গেল, তো তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। তারপরে এখানে একটা ঠাকুর দেখার পরে তারপরে আমরা একটু দূরে যাব, তার কারণে হচ্ছে বাবা একটা টোটো ভাড়া করে নিল। তো টোটো করে আমরা যাচ্ছি, আর কি ঝাঁকুনি হচ্ছে তার কারণে বেশি ক্লিপ নিতে পারিনি। তারপরে সেখান থেকে এক জায়গা থেকে পুজো মণ্ডপ থেকে একটু প্রসাদ পেয়ে নিলাম, হচ্ছে পোলাও আর হচ্ছে আলুর দম। তো এটা হচ্ছে প্রসাদ আমরা পেয়ে নিয়েছি। তো আমরা এখানে টোটো থেকে নামলে এবার প্রসাদটা খেয়ে তারপরে এই যে সুন্দর, সবথেকে সুন্দর হচ্ছে পুজো মণ্ডপ। আর হচ্ছে যে এখানকার মানে সমস্ত কিছু ডেকোরেশন বলো, অনুষ্ঠান বলো, সব কিছুই খুব সুন্দর হয় প্রতি বছর। তো তারপরে দেখতে পাচ্ছ টোটো থেকে নেমে এবার হচ্ছে পোলাওটা আর আলুর দমটা আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তোমরা ভাবতে পারো আমি একা খেয়েছি, কিন্তু না, ক্যামেরায় আমি একা দেখিয়েছি নিজেকে, সেটাই হচ্ছে বড় ব্যাপার। তো তারপরে দেখতে পাচ্ছ এই বড় পুজো মণ্ডপে আমরা ঢুকছি, আর এত পরিমাণে ভিড়, তোমাদেরকে চলো আগে দেখিয়ে নিই ভিড়টা কত পরিমাণে। এই দেখো এত পরিমাণে ভিড়, মানে পা রাখার জায়গাই নেই এক কথায়। তো আর এখানে হচ্ছে বিরাট বড় মেলা বসেছে সামনে, তো ওই পাশে হচ্ছে বাম দিকে হচ্ছে ফাংশান হচ্ছে। তো সব কিছু তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর পুজোতে তোমরা কেমনভাবে আনন্দ করলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তো আমার ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এই যে এখানে হচ্ছে প্রোগ্রাম চলছে, নাচ গান, তারপরে কুইজ, সমস্ত কিছু। তো আমরা অনুষ্ঠানটা পরে দেখব, আগে হচ্ছে চলো মাকে দর্শন করে আসি। প্যান্ডেলটাও মোটামুটি খুব সুন্দরই হয়েছে, ভেতরে ডেকোরেশন, তারপরে প্রতিমা, মা, মানে সমস্ত কিছু হচ্ছে খুব সুন্দর হয়েছে। তো ভেতরেও এত পরিমাণে মানে ভিড়, তোমাদেরকে কি বলবো, মানুষ মানে ঠাকুর দেখে বেরিয়ে যাচ্ছে না, ওইখানে দাঁড়িয়েই রয়েছে, মানে ওখানে দাঁড়িয়ে গল্প করছে, কি করবে, বাইরে মাঠেও ভিড় তার কারণে। তো আমরা চলে এসেছি পুজো মণ্ডপে। তো মাকে প্রণাম করতে এসছি, দেখতে পাচ্ছ একটু প্রণাম করে নিলাম মাকে। আর এত ভিড় না, মানে ভালো মতো দাঁড়ানো যাচ্ছে না। আর কি বলতো, লোকজন বেশি হলে গরমটাও বেশি লাগে, তার কারণে মানে আমি তো পুরো গরমে অস্থির হয়ে যাচ্ছিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো চলো এখানে একটু দাঁড়াই, ঘোরাঘুরি করি, তারপরে বেরোবো। তো তারপরে এই দেখো ভালো মতো আমিও ভিডিও করে নিচ্ছিলাম, সবাই ভিডিও করছিল, ফটো তুলছিল, আমিও একটু ভিডিও করে নিলাম, ফটো করে নিলাম। তারপরে আমি যেটা খুঁজি যেখানে গেলে সেটা গরমকালে, সেটা হচ্ছে ফ্যান। ফ্যান যেখানে আমি সেখানে, এক কথায় যেহেতু আমার প্রচণ্ড ঘাম হয় সে কারণে আমি ফ্যান ছাড়া থাকতেই পারছি না। আর দেখো আমি মাকে সাজিয়ে দিয়েছি, মামিকে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার মাকে মামিকে খুব সুন্দর লাগছে সেটা আমিও জানি ভালো মতো, বাট তোমরা একটু বলো। তো তারপরে সেই পুজো মণ্ডপ থেকে বেরিয়ে একটু মেলা ঘুরবো, তারপরে হচ্ছে নেক্সট পুজো মণ্ডপে যাব। তো দেখতে পাচ্ছি একটু মেলা দেখছিলাম, ঘুরছিলাম, প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো ভাইরা একটু নাগরদোলনায় টোলনায় উঠলো। তো তারপরে হচ্ছে আমরা একটু ঘুরছিলাম, তারপরে একটু প্রোগ্রামও দেখেছিলাম, অনুষ্ঠান। দেখতে পাচ্ছ এই যে জাম্প হয়, এখানে ভাই উঠেছিল, তো এক্ষুনি নামলো জাস্ট। আর তার পাশেই হচ্ছে ফাংশান হচ্ছে, প্রোগ্রাম। তো সেগুলো দেখে টেকে এক্ষুনি আমরা হচ্ছে বেরোলাম। আর ঠাকুর দেখা মানে হচ্ছে পায়ে হেঁটে ঠাকুর দেখা। তো তারপরে আমরা হচ্ছে এবার হচ্ছে পর পর হচ্ছে অনেকগুলো মানে প্যান্ডেল রয়েছে, তার কারণে আমরা হচ্ছে পায়ে হেঁটেই এবার হচ্ছে ঠাকুর দেখব। তো তার জন্য আমরা হচ্ছে হাঁটা শুরু করে দিয়েছি। তো প্রথম চলে এসেছি এখানে দেখতে পাচ্ছ আরও অনেক ঠাকুর দেখেছি, বাট সব কিছু ভিডিও ক্লিপ শেয়ার করতে পারিনি তোমাদেরকে। তো যে কটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখে জানিও তো কেমন হয়েছে। তো এটা একটা দেখো কত সুন্দর, মানে মা তো সবসময় সুন্দরই হয়, সেদিকে কোনো কথা নেই। এটা হচ্ছে মায়ের সাথে হচ্ছে ভোলে বাবাইও রয়েছে মানে এই মানে মূর্তিতে। তো দেখো কত সুন্দর। আর এখানেও মোটামুটি বেশ ভালোই ভিড় ছিল। তো তারপরে দেখো, আর আমাকে দেখো, আমি তো একদম যাতাভাবে ভিডিও করি, মানে কোনো মানেই নেই যে কথায়। তো চলো এখানকার ডেকোরেশনটা দেখাই। ওপরে হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে বেশ ভালোই ছিল, খারাপ নয়। তো কখন ঠান্ডা লাগছে আবার কখন গরম গরম লাগছে, মানে বুঝতেই পারছি না যে কি হচ্ছে। তারপরে এই পুজো মণ্ডপ থেকে বেরিয়ে পড়লাম। এবার যাচ্ছি নেক্সট পুজো মণ্ডপে। এখানে হচ্ছে একটু থিম টাইপের বানানো হয়েছে, কার্টুন টাইপের, যেখানে বাচ্চারা ভালো লাগবে বাচ্চাদের। আর এখানে তো জবরদস্ত একদম ভিড় রয়েছে, এত পরিমাণে ভিড়, মানে ডেকোরেশনটা তো সুন্দর আকর্ষণজনক, মানে মানুষকে দূর থেকে আকর্ষণ করে এই মানে প্যান্ডেলের দিকে নিয়ে আসছে, এরকম একটা ব্যাপার। এই মানে প্যান্ডেলেও এত মানে পরিমাণে ভিড় ছিল, তোমাদেরকে মানে কি বলবো। আর ডেকোরেশনটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, দেখো কেমন একটু মানে কার্টুন কার্টুন টাইপের, বিকট বিকট টাইপের একটা হচ্ছে ডেকোরেশন। জানি না এটা কি থিমের উপরে ডেকোরেশন, বাট মোটামুটি লেগেছে, একটু ভয় ভয়ও লাগছিল, মোটামুটি একটু লেগেছে। তো চলো এবার এখানে হচ্ছে ভেতরে ঢোকা যাক মাকে দর্শন করার জন্য। আর ভেতরে কি ঢুকবো বলো, লাইন যা পড়েছে, কি ভিড়, তুমি শুধু তোমরা শুধু দেখো জাস্ট এত পরিমাণে ভিড়। তো চলো তোমাদেরকে একটু জুম করে মায়ের দর্শন করিয়ে নিই। খুব সুন্দর। এটা পরে জানতে পারলাম যে এটা হচ্ছে প্যান্ডেল, তো অবশ্যই বাইরের থিমটা, কিন্তু ভেতরটা হচ্ছে তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, এটা কিন্তু একটা মন্দির। তো এটা হচ্ছে মন্দিরের ভেতরে হচ্ছে মা, মনে হয় এটা দুর্গা মন্দির, জানি না। তোমরা ভিড়টা দেখো, পিছনে হচ্ছে আমি ক্যামেরায় তোমাদেরকে দেখালাম, সামনেও ভিড় পেছনেও ভিড়, মাঝখানে হচ্ছে আমরা ফেসে গেছি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। এরকম ভিড়ে তোমরা তোমরাও নিশ্চয়ই এরকম ভিড় ফেস করো। তো ঠাকুর দেখা মানেই একটু ভিড়ভাট্টা হবে, ঠেলাঠেলি হবে, গরম লাগবে, না হলে কি আর মেলা ঘুরে ঠাকুর দেখে মজা হয় বলো। তো তারপরে এখান থেকে বেরিয়ে এলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে কিছু ফটোশ্যুটও করেছি। তো তারপরে হচ্ছে এবার কোথায় যাই, চলো যাওয়া যাক। আর এর পাশেই সুন্দর একটা মেলা বসেছে, মানে দোকানপাট বসেছে, চলো সেখানে দোকানপাট দেখে আসি। তো দোকানপাট দেখতে দেখতে আমার এই ব্যাগটা পছন্দ হলো, আর মা বলল যে তুই এই ব্যাগটা নিয়ে নে। তো এই ব্যাগটা হচ্ছে বাবা আমাকে কিনে দিল, কারণ হচ্ছে এই টুকটাক এদিক সেদিক যেতে মানে পয়সা মানি ব্যাগ এগুলো রাখার জন্য আমার মনে হলো বেস্ট, তো এটাই নিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগছে আমার নতুন ব্যাগটা তোমরা অবশ্যই জানিও কিন্তু। তারপরে দেখতে পাচ্ছ এখানে ভ্যারাইটিস রকমের হচ্ছে দোকান রয়েছে, যেটা থাকে নর্মালি মেলাতে। তো তারপরে আমার ব্যাগটা ভালো লাগাতে মামি বলল মামিও একটা ব্যাগ নেবে, তার কারণে মামিও দেখে নিচ্ছিল।
যে আমার মায়ের মামির তিনজনের সেম ব্যাগ হয়ে যাবে। তো ব্যাগ ট্যাগ নিয়ে আরেকটা পুজো মণ্ডপে চলে এসেছি। এই দেখো এখানের প্রতিমাটা আমার বেস্ট লেগেছে, মানে মায়ের মুখ পুরো একদম করুণাময়ী, মানে এত সুন্দর, মানে জাস্ট অসাধারণ এক কথায়। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা কিছুক্ষণ এখানে বসে গল্প টল্প করলাম। তো এই যে মা, শাশুড়ি মা, মামি, আমি বসে আছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।